পরিষ্কার ভাষায় বলছি বাংলাদেশে আটচল্লিশ হাজারের উপরে এখন পীর আটচল্লিশ হাজারের ভেতরে হাতে গোনা কয়েকটা বাদ দিলে ভন্ডামিতে লিপ্ত। এমনকি কাফের পর্যন্ত হয়ে গেছে সাতক্ষীর খাজা ময়ন সিদ্দিকি নাম শুনেননি মাওলানা খাজা ময়ন সিদ্দিকী সিদ্দিকি সাতক্ষীরা শ্রদ্ধা বাদন বড় ভাই উনিও এক পীরের সন্তান উনি প্রকাশ্য মাহফিলে ঘোষণা দিয়েছে আমার বাবাও কাফের হয়ে গেছে কারণ কাজ করে কোফরি কথা বলে কুফরি ওনাকে নাকি বলেছিল যে তুই আমার ছেলে আমার দরবারটার বারোটা বাজাবি বলেছে বাবা আপনি আমাকে কোরআন পড়িয়েছেন কেন কোরআন পড়িয়ে দেখে আপনার এই দরবার টেকে না এখানে আবার বলছি এই দেশে যারা পীর সাহেব আছেন যেখানে গেলে আগে কোরআন তুলে দেয় মরহুম মৌলানা আব্দুল জব্বার চট্টগ্রামের মতো সারসিনার পীরের মতো যে যে কোরআন শরীফ নেন এটা ভালো করে বোঝেন এক বছর সময় দিলাম মরিদ হয়েছ পোড়াটা মাতৃভাষা একবার পড়ি আসো দেখো তোমার জীবন এমনিতেই পাল্টিয়ে যাবে আপনি যদি এটা পরাটা নাই পড়েন তো এর হালাল কি করে জানবেন হারাম কি করে জানবেন এজন্য কোরআন পড়া ফরজ হাফেজ হওয়া ফরজ না এ পুরা এলাকার ভেতরে পাঁচজন হাফেজ থাকলে যথেষ্ট কিন্তু কোরআন পাঁচজন পড়লে হবে না এখানে ভেতরে পাঁচ লাখ মানুষ থাকে এই থানায় দুই থানা মিলে পাঁচ লাখ মানুষকে কোরআন পড়া লাগবে কোরআন পড়া কি বলেন বলেন কেমন ফরজ নামাজের মতো নামাজ হবে না যদি করান না পড়েন নামাজের যে অনিষ্ট নামাজ ভাঙ্গার কারণ আছে আর এক নাম্বার কারণ কোরআন অশুদ্ধ পড়া এজন্য আহ্বান জানাচ্ছি যারা এসেছেন এখান থেকে এই সিদ্ধান্ত নিয়ে যান মরণের আগ দিন হলেও আমি কোরআন পড়া শিখে মরব শুধু শিখব না আমি বসবো সেভাবেই হোক আমি বসবো কথা বলুন চেষ্টা চালান যদি আপনি এভাবে পড়তে পড়তে নাও পড়তে পারেন যদি আলিব্বা তা সা পড়তে পড়তেই মারা যান পঞ্চাশ বছর লাগবে অসুবিধা নেই আপনি তালেবে এলেম হয়ে যাচ্ছেন আর তালেবে এলেম মরে গেলে কোন হিসাব নেই সবার আল্লাহ বলতে পারবে আমি কথা দিয়ে যাচ্ছি এখানে যারা এসেছেন আজকের এই দিন থেকে আগামী বছর যদি এখানে অনুষ্ঠান হয় এক বছর সময় পাবেন পড়া কোরআনটা আপনি একবার হলেও মাতৃভাষায় শেষ করেন আমি প্রায় পঁচাত্তর বারের উপরে শেষ করেছি আমার তো আয়ত্ত হয়ে গেছে ইনশাল্লাহ আপনি পড়েন একবার দেখবেন আপনাকে দিয়ে এলাকায় যারা শিরিক আর বেদাত করাই করাতে পারবে না কারণ এটা আলো এটা কি সারা ফোরকন আমি পড়েছি একটা মাত্র আয়াত ফোরকন মানে পার্থক্যকারী সত্য মিথ্যাকে এলাকায় যারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে ফেলে আপনি কোরআন কারিম পড়লে পার্থক্য করে ফেলবেন কোরআনের আরেক নাম আছে কোরআন আজিকের কোরআনের নাম কি এর আর এক নাম আছে আল কিতাব এর আর এক নাম আছে শেফা তিপ্পান্নটা নাম আমি কোরআনের পেয়েছি প্রতিটি নামের ভেতরে সিগনিফিকেন্স আছে একটা ভব সুন্দর একটা জিনিস লুকিয়ে আছে